আর্জিকর কাণ্ডের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের এ রবিবার ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফালাকাটা ব্লকের জটেশ্বর চৌপথী এলাকায় এই অবস্থান বিক্ষোভ করা হয় উপস্থিত ছিলেন ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় দাস ছিলেন আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সমরেশ পাল ফালাকাটা গ্রামীণ ব্লকের যুব তৃণমূলের সভাপতি তাপস বর্মন ছিলেন ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি জবেদুল আলম ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক দেবজিৎ পাল ছিলেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষচন্দ্র রায় সহ ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূলের অন্যান্য নেতা নেতৃত্বরা হাসপাতালে এক নৃশংস বড় বড়ভাবে এক ডাক্তার সাহেবাকে ধর্ষণ করে মারা হয়েছে তার বিরুদ্ধে সারা বাংলা উত্তাল এবং আমাদের মামাতির মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ও চাইছেন দোষী ব্যক্তির অবিলম্বে ফাঁসি দেওয়া হোক তার সেই ফাঁসির দাবিতে আজকে গতকালকে আমাদের ফালাকাড়া ব্লগের পাঁচ মাইলে একটা মহামিছিল হয়েছে ফাঁসির দাবি আজকে আমাদের গণ অবস্থান ফালাকাটা গ্রামীণ ব্লকের পক্ষ থেকে জটেশ্বরে এই চকুটিতে আমরা এই চকুটি গণ অবস্থানের মঞ্চ থেকে আমরা দাবি রাখছি এবং আমাদের নেত্রীর নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা দাবি রাখছি অবিলম্বে দোষী ব্যক্তিকে চিহ্নিত করে সিবিআই তার সা ফাঁসির সাজা ঘোষণা আদালত তার ফাঁসির সাজা ঘোষণা করুক এবং অন্যরা যদি জড়িত থাকে অবিলম্বে সিবিআইকে তা খুঁজে বের করতে হবে এবং জনসমক্ষে সিবিআই বলুক এই এই লোক জড়িত এবং এর মৃত্যুদণ্ড দেওয়া হলো তার দাবিতে আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভ করছি